বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা chacha vaipo nursery থেকে। দর্শক বন্ধুরা, সেই আমাদের রেড কুইন কুল আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। এই রেড কুইন কুলটা যেটা আমাদের বুঝলাম, এর কালারটা সম্পূর্ণ ডিপ কালার, তার মানে ভারত সুন্দরী থেকেও কালার ডিপ। আর এই কুলটার একটাই রেজাল্ট ভালো, সবার আগে বিক্রিত হচ্ছে মার্কেটে। আর দামটা ভারত সুন্দরী ছাড়াও কুড়ি থেকে তিরিশ টাকা বাড়তি, ঠিক আছে, একশো দশ টাকা কুড়ি টাকা বিক্রিত মার্কেটে কেজি বিক্রিত হচ্ছে। তাই বন্ধুদেরকে বলবো, চাষি বন্ধুদেরকে বলবো, রেড কুইন চারা আমাদের কাছে স্টক আছে, কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন। আর এর ফলনটাও খুব অসাধারণ আর কালারটাও অসাধারণ, মার্কেটে খুবই ডিমান্ড চলছে। আপনারা এই চারাটাও নিয়ে বাগান করতে পারেন, খুব দারুণ ফলন। ভারত সুন্দরী চারা থেকেও ফলন এর তিন গুণ বেশি আর দামটাও বেশি। দেখা হচ্ছে বন্ধুর সামনে নেক্সট ভিডিও নিয়ে। ধন্যবাদ।